দেখো বন্ধুরা, বালিখাল মেলায় গিয়েছিলাম। তখন দেখো আমার মেয়ে বায়না ধরেছিল যে ও মেলায় ওই যে দোলনা চড়বে। এই দোলনাটা খুব ডেঞ্জারাস, দেখেছো কীভাবে কীভাবে যাচ্ছে সবাই। ও শাড়ি পরে রয়েছে, আবার চুল খুলে রয়েছে। ওই যে পিছনে গোলাপি ক্লিপ দেওয়া, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে যাচ্ছে, গোলাপি ক্লিপ দেওয়া, চুল খোলা, আবার শাড়ি পরে। আর আমি ভিডিও করছি, আমি নিজে ভয় পাচ্ছি। আর দেখেছো কীরকম উঁচু হচ্ছে, আবার এক সাইডে নেমে যাচ্ছে, আবার এক সাইড উঁচু হয়ে যাচ্ছে, আবার এক সাইডে নেমে আর একদিক উঁচু হয়ে যাচ্ছে। দেখছো, আমরা নিজেরা ভয় পাচ্ছি। আর মেলাটা খুব বড়, খুব বড়, দুই জায়গায় মেলা বসেছে। এক জায়গায় সরস্বতী পুজোর ঠাকুর দেখলাম, কি একটা থিম করেছিল, কোথাও একটা থিম করেছিল, সেটা পরে ভিডিওতে ছাড়বো। তো এইটা বালিখাল মেলা, বিশাল বড় মেলা, বাচ্চাদের মিকি মাউস থেকে শুরু করে নানান ধরনের, পাশেও বড় নাগরদোলা রয়েছে কারেন্টের, অনেক বড়, অনেক বড়, বিশাল বড়। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, টাটা, সঙ্গে থেকো, সাথে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। সবাই আমার কমেন্ট করো প্লিজ, ভিডিওগুলো দেখো বন্ধুরা। আর আমার এই ভিডিও করা নিয়ে কি আর বলবো, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো দেখো, তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই, মেলায় বলো, যেখানে এখানে ওখানে সেখানে ট্রেনের মধ্যে। তো ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে আমার খুব ভালো লাগবে। দেখো কত উঁচু করেছে, আবার নামিয়ে দিচ্ছে, দেখেছো? ভয় এমনি পাবে মেলা। কি নেই মেলাতে, প্রচুর প্রচুর ধরনের বাচ্চাদের ঘোড়া, ঘোড়া নাগরদোল্লা, তারপরে কত রকমের বিভিন্ন ধরনের খেলনা, হ্যানা ত্যানা, মেলায় যা যা থাকে আর কি, সব কিছু খাবার দাবার। তো দেখো কীভাবে চড়ছে সব, সাহস ওদের দেখো। আমাদের ভয়ে বুক কাঁপে, নাগরদোলায় উঠলে হয়তো ওপরে উঠছি, নামার সময় বুক ধড়ফড় করে, ওঠার সময় ঠিক আছে, নামার সময় যেন বুক ধড়ফড় করে। ওরা দেখো কীভাবে চড়ছে, কতটা সময় ধরে। 4 মিনিটের ভিডিও করেছি, তার আগে থেকে ওরা চড়ছে, আমি তো পরে তাও চালু করেছি, দেখেছো? আর এক একটা ছেলে হাত নাড়া দিয়ে দিয়ে আবার দেখাচ্ছে, অত ঘোরালে মাথা ঘুরে যায় না। দেখো আস্তে আস্তে স্লো করছে।
ওর বাবা গিয়েছিল, ওর আমার মেয়ে উঠেছিল, তারপর নিচে ছিল শ্বশুর শাশুড়ি জামাই, ওর শ্বশুর যায়নি, শাশুড়ি জামাই নিচে রয়েছে। ওরাও ওর ফোন থেকে ভিডিও করছে, আমি আমার ফোন থেকে ভিডিও করছি। তো চলো, এই স্লো করছে, এবার এই নামাবে। এই যে আমার মেয়ে ওই হাত নাড়া দিল, ওই যে এবার স্লো করছে, এবার নামাবে। ওই যে চুল খুলে শাড়ি পরে মাথায় গোলাপি ক্লিপ দেওয়া, চুল ওই যে এটা। চলো এবারে নামবে সবাই, কি চিল্লাচ্ছে সবাই, দেখো হাসছে একদম।
বাবারে, ঝিমিয়ে গেছে।